এই কিছু সেকেন্ডের ভিডিওটা খুব মন দিয়ে দেখতে পারো। এটা অ্যাকচুয়ালি স্পাইনাল ইনজেকশন দেওয়া হচ্ছে, স্পাইনাল বা রিজনাল অ্যানাস্থেশিয়া দেওয়া হচ্ছে সিজারিয়ান সেকশনের আগে। ভিডিওটা যখন দেখবে তখন খেয়াল করবে জাস্ট ইনজেকশনটা, সিরিঞ্জটা লাগাবার আগে নিডলটা থেকে এক ফোঁটা ক্লিয়ার একটা লিকুইড বেরোলো, এটা একটা। তারপর দেখবি ইনজেকশনটা যেটা দেওয়া হচ্ছে মাত্র অ্যাবাউট থ্রি এম এল injection দেওয়া হচ্ছে। এই দুটো নোটিস করো, ভিডিওটা দেখো, তারপর আমি ফিরে আসছি।
হ্যাঁ, হয়ে গেছে, এবার ওইরকমই থাকুন। এরকম হয়ে গেছে।
Sir, good morning.
Morning বাবা।
দেখেছো ভিডিওটা? তাহলে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এই ভিডিওটা মাদার নেচারের, প্রকৃতির একটা ফ্যান্টাস্টিক ইঞ্জিনিয়ারিং ফিট আমাদের দেখাচ্ছে, এক ধরনের ফাটাফাটি স্থাপত্যবিদ্যে। অন্যদিকে রয়েছে জিনিয়াস অফ হিউম্যান সায়েন্টিস্ট। তুমি বলতে পারে মানুষ তো প্রকৃতিরই অঙ্গ, তাহলে সেই প্রশংসাটাও প্রকৃতিরই প্রাপ্য হতে পারে, সেটা যেভাবেই ভাবো। ফার্স্ট কথাটা বলছি যে যখন দেখছো স্পাইনাল ইঞ্জেকশনটা দেয়া হচ্ছে, এক ফোঁটা জল বেরোলো, ক্লিয়ার লিকুইড, এটা বলে সিএসএফ, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। সমস্ত ব্রেন এবং স্পাইনাল কর্ডটা এই জলটার মধ্যে ভাসছে, এবং এই যে জলটা এলো তাতেই অ্যানেস্থেটিস্ট কনফার্মড হলো যে ও প্রপার স্পেসেও গেছে, ও স্পাইনাল স্পেসে গেছে, এবার অবশ করার ইঞ্জেকশনটা দেওয়া যাবে। কিন্তু প্রথমেই ভাবো, ব্রেনটা, স্পাইনাল কর্ডটা, আমাদের central nervous system, head office, সব কিছু চালাচ্ছে, সেগুলোকে কত বেশি গুরুত্ব দিয়েছে নেচার, এবং সেই নেচার এগুলোকে একটা জলের মধ্যে রেখে দিয়েছে। শুধু তাই না, ব্রেনটার কথা ভাবো, একদম ওপর দিকে রেখেছে, সবচেয়ে হার্ড খোলস, সবচেয়ে শক্ত খোলস, স্কাল দিয়ে তাকে রক্ষা করছে, তার মধ্যে রয়েছে জল, তার মধ্যে রয়েছে ব্রেন। কি সুবিধা হচ্ছে, এটা গ্র্যাভিটেশনাল পুলকে এই জলের মধ্যে ভেসে আছে বলে আটকাচ্ছে। যখন মুভমেন্ট হচ্ছে, অ্যাক্সিলারেশন, ডিসেলারেশন, হঠাৎ গতিবেগ প্রাপ্ত হচ্ছি, হঠাৎ আমরা থেমে যাচ্ছি, যদি জলটা না থাকতো তাহলে এই ব্রেনটা সামনে পেছনে স্কালে গিয়ে ধাক্কা খেত, সাইডে গিয়ে ধাক্কা খেত।
অনেকটাই লিপিড বা ফ্যাট দিয়ে এই সফট ব্রেনটা তৈরি। এইটা তাহলে এটা সাংঘাতিকভাবে ইনজোর্ড হতো, তাহলে সেই ব্রেন ক্ষতিগ্রস্ত হতো, জলের মধ্যে ভাসিয়ে রেখেছে। তেমনি স্পাইনাল কর্ডটা একটা বোনের ক্যানালের মধ্যে, হাড়ের ক্যানালের মধ্যে, হাড়ের একটা সুড়ঙ্গের মধ্যে জল দিয়ে ঘিরে রেখে রেখেছে। ভাবা যায়? ভাবা যায় ইঞ্জিনিয়ারিংটা? ভাবলে অবাক লাগে। এইবার দেখো যে এই যে স্পাইনাল কর্ড থেকে নার্ভগুলো দুপাশে বেরোচ্ছে, আমাদের সমস্ত কাজ করায়, মাসেলগুলোকে অ্যাক্টিভেট করছে, আমাদের সমস্ত রকম সাড়, চার রকমের সাড় হয়, সেন্সেশন হয়, পেইন, টেম্পারেচার, টাচ, ভাইব্রেশন, মানে ব্যথা, উষ্ণতা, কম্পন এবং স্পর্শ। এর বাইরে কোনো আর কোনো সেন্সেশন বা সাড় হয় না। এগুলো দিচ্ছে এই স্পাইনাল কর্ড থেকে যে নার্ভগুলো দুপাশে বেরোচ্ছে, শরীরের দুদিকে ডিস্ট্রিবিউট করছে। এবং অ্যানাটমিস্টরা, ফিজিওলজিস্টরা, নিউরোলজিস্টরা মিলে তাদের জিনিয়াস পুরো ম্যাপ করে দিয়েছে যে কোন নার্ভটা, কোন স্পাইনাল নার্ভটা কোন জায়গাটাকে সাপ্লাই দিচ্ছে। এবং আমাদের অ্যানাটমি বইতে ছবি থাকতো, ম্যাপিং থাকতো, কোন জায়গাটা কোন নার্ভ সাপ্লাই করছে। এইটা বোঝার পর আমরা সেগুলোকে অবশ করতে শিখেছি। তুমি দেখো কতটুকু দেয়া হচ্ছে ওষুধ অবশ করা, থ্রি এম এল, মাত্র এইটুকুতে এমনভাবে তলার পোর্শনটা অবশ হয়ে যাচ্ছে যে আমি সিজার করতে গিয়ে ফালা ফালা করে কেটে ফেলছি, সেলাই করছি সখানেক, কিন্তু রোগীর কোনো কষ্টই হচ্ছে না। সে জেগে আছে কিন্তু কষ্টই হচ্ছে না। হ্যাঁ, ওইটুকু ওইটুকু ওষুধেই কাজটা হয়ে যাচ্ছে। এবং এখানেও একটা কথা, সিমিলার কথা মাথায় আসছে যে সাপের যে বিষ, স্যালিভারি গ্ল্যান্ডের সিক্রেশন, ওদের ওইটুকু ফিউ এম এল আমাদের শরীরে গেলেও এইভাবে আমাদের নার্ভাস সিস্টেমকে প্যারালাইজ করে দিতে পারে। এবার যখন এই নার্ভাস সিস্টেমকে এই ওষুধটা অবশ করছে, প্রথমেই চলে যাচ্ছে ব্যথা, স্পর্শটা যেতে যেতে সময় লাগে। সিজার করার সময় বেশিরভাগ পেশেন্টই আমায় বলে আমি বুঝতে পারছি। আমি বলি টাচটা তুমি বুঝতে পারবে, প্রেশারটা বুঝতে পারবে, টাচেরই আরেকটা অঙ্গ, কিন্তু ব্যথা তুমি পাবে না। হ্যাঁ, সুতরাং এই স্পর্শটাও যাবে, কিন্তু এই টাচ সেন্সেশন যেতে যেতে আমার অপারেশন হয়তো শেষ হয়ে যাবে। এইবার দেখো ইনজেকশনটা দেয়া হচ্ছে কতটা নিচে, এল ফোর এল ফাইভ লেভেলে, লাম্বার ফোর ভার্টিব্রা লাম্বার ফাইভ ভার্টিব্রার মাঝখানে।
এবং তখন একটুখানি ইনজেকশনটা দিয়ে পেশেন্টকে একটু মাথা নিচু করে দেওয়া হয়, তাহলে এই ড্রাগটা আরও উপরে স্পাইনাল নার্ভকে ও প্যারালাইজ করতে থাকে, সাড়গুলোকে, সেন্সেশনগুলোকে, ব্যথাকে সম্পূর্ণ অবলুপ্ত করে দেয়। এই ইনজেকশনটা যদি আরও উপর দিকে যায় বা উপর দিকে দেয়া হয়, তাহলে এমন একটা লেভেলও আছে যেখানে চলে গেলে আমাদের সমস্ত শ্বাস নেয়ার যেসব মাসেল আছে সেগুলো পুরোপুরি প্যারালাইজড হয়ে যাবে, শ্বাস বন্ধ হয়ে আমরা মারা যেতে পারি। সুতরাং এই ভিডিওটায় তোমরা দেখলে ছোট্ট ভিডিও কয়েক সেকেন্ডের, genius of human beings, human scientist, human analyst, আর অন্যদিকে হচ্ছে যে the amazing brilliance of mother nature, কিভাবে ব্রেইন আর স্পাইনাল কর্ড যে দুটোকে একসঙ্গে আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে বলা হয়, তাকে প্রোটেক্ট করছে।